এই ভিডিওটি ইনভেস্টিং পারপাস এবং অবশ্যই লং টার্ম ইনভেস্টরদের জন্য। তো এই ভিডিওতে ইনফ্রাস্ট্রাকচারের চারটি শক্তিশালী স্টক নিয়ে কথা বলা হবে। তো এই ইনফ্রাস্ট্রাকচার সেক্টরটা আগামী কয়েক বছরে কিন্তু প্রচণ্ড বড় একটা সেক্টরে পরিণত হবে বলে বিশেষজ্ঞরা বলছে। কারণ আমাদের দেশ হচ্ছে গ্রোয়িং কান্ট্রি, উন্নয়নশীল দেশ। তো আগামী দু হাজার সাতচল্লিশের মধ্যে, মানে স্বাধীনতার একশো বছরের মধ্যে উন্নত দেশে যাতে পরিণত হয় তার লক্ষ্যমাত্রা নিয়েই কিন্তু চলছে। তো সেক্ষেত্রে একটা উন্নত দেশ বা উন্নয়নশীল দেশের ক্ষেত্রে প্রথম যেটা কাজ হয় সেটা হচ্ছে দেশের ইনফ্রাস্ট্রাকচার বা পরিকাঠামোগত যে উন্নয়ন, সেটাকে কিন্তু সবার আগে গুরুত্ব দেওয়া হয়। আপনি যদি দেখেন আমাদের দেশে বাজেটে ইনফ্রাস্ট্রাকচার সেক্টরে কিন্তু প্রত্যেক বছরই মানে যতটা সম্ভব বাড়ানো হচ্ছে। আর যেটা আর কি বিশেষজ্ঞরা যেটা ফোরকাস্ট করেছে যে বর্তমান দু হাজার তেইশ পর্যন্ত যেটা স্পেন্ড ছিল আর কি, এখানে দু হাজার সতেরো থেকে তেইশের মধ্যে সাতষট্টি লক্ষ কোটি, যেটা দু হাজার তিরিশের মধ্যে একশো তেতাল্লিশ লক্ষ কোটি, মানে দ্বিগুণের চেয়েও বেশি হয়ে যাবে। মানে কী হারে গ্রোথ থাকবে এই সেক্টরে সেটা কিন্তু এই ডেটাগুলো দেখেই বোঝা যায়। তো সেই ইনফ্রাস্ট্রাকচার সেক্টর নিয়ে যে কোম্পানিগুলো কাজ করছে তাদের মধ্যেও কিন্তু প্রচণ্ড গতি আসবে বলে বিশেষজ্ঞরা বলছে। এবং অলরেডি কিন্তু আপনি যদি লক্ষ্য করে থাকেন এই সেক্টরের স্টকগুলোর মধ্যে কিন্তু মোটামুটি একটা ভালো রকম কিন্তু মানে র্যালি দেখা যাচ্ছে। তো সেই সেক্টরের আর কি প্রথম দিকে যে কোম্পানিগুলো রয়েছে, শক্তিশালী কোম্পানি, সে মার্কেটে প্রচুর ছোট ছোট কোম্পানি রয়েছে, কিন্তু যারা লং টার্ম ইনভেস্টমেন্টের ক্ষেত্রে যদি আপনি রিটার্নের সঙ্গে ভরসাও চান আর কি, সেক্ষেত্রে এই স্টকগুলোকে কিন্তু আপনার নজরের মধ্যে রাখতে পারেন। তো চলে আসি সেই স্টকগুলোর পরিচয়ে। তো প্রথম আচ্ছা প্রথমে যে কোম্পানিটি সেটা দেশের মধ্যে সেরা, মানে কনস্ট্রাকশনের ক্ষেত্রে আর কি, এদের আমাদের দেশের ইনফ্রাস্ট্রাকচার তৈরিতে আর কি এদের কিন্তু বিশেষ ভূমিকা রয়েছে। তো এই কোম্পানি হচ্ছে Larsen and toubro. তো এই কোম্পানির যদি আপনি বিজনেস দেখেন, এরা কনস্ট্রাকশনের ক্ষেত্রে কাজ করে, বিল্ডিং, তারপরে ট্রান্সপোর্টেশন, তারপরে heavy civil infrastructure, water treatment, renewable energy, এগুলো তো রয়েইছে। তারপরে হেভি ইঞ্জিনিয়ারিং নিয়ে কাজ করে, nuclear power plant, process plant, তারপরে special fabrication unit, green portfolio, তারপরে যে মিনারেল এবং মেটাল নিয়ে কাজ করে, এমনকি সেমিকন্ডাক্টর নিয়ে কাজ করে, তারপরে পাওয়ার নিয়ে কাজ করে, শিপ বিল্ডিং নিয়ে কাজ করে, হাইড্রোলিক্স নিয়ে কাজ করে, হাইড্রোকার্বন নিয়ে কাজ করে, তারপর কনস্ট্রাকশন এবং মাইনিং যে মেশিনারি সেগুলো এরা তৈরি করে, ফিনান্স নিয়েও এরা কাজ করে এবং রাবার প্রসেসিং মেশিনারি এগুলো নিয়েও কাজ করে। মানে ডাইভার্সিফাইড সেগমেন্টে কিন্তু এদের বিজনেস রয়েছে এবং প্রতিটি মানে খুবই শক্তিশালী বিজনেস এদের। তো এই কোম্পানির যদি আপনি রিটার্ন দেখেন, দেখুন গত এক বছরে পঁচাত্তর পার্সেন্টের মতো কিন্তু রিটার্ন দিয়ে দিয়েছে। গত পাঁচ বছর ধরে যারা হোল্ড করছেন তারা একশো একাত্তর পার্সেন্টের মতো রিটার্নে বসে রয়েছেন। আর গতিটা কিন্তু ইদানিং এসেছে দু হাজার কুড়ি একুশের পর থেকে আর কি। তো এই কোম্পানি বর্তমানে সাতশো সাঁইত্রিশশো চৌষট্টি টাকায় চলছে। তো এই কোম্পানির যদি আপনি ফান্ডামেন্টাল প্যারামিটারগুলো দেখেন, এর মার্কেট ক্যাপিটাল পাঁচ লক্ষ সতেরো হাজার চারশো উনচল্লিশ কোটি। তো বুঝতে পারছেন কত বড় কোম্পানি। পি রয়েছে চল্লিশ পয়েন্ট নয়, রিটার্ন অন ইকুইটি এগারো পয়েন্ট সাত পার্সেন্ট রয়েছে, বুক ভ্যালু পাঁচশো সত্তর রয়েছে, সাঁইত্রিশশো চৌষট্টি টাকায় চলছে, ফেস ভ্যালু দুই রয়েছে, ডিভিডেন্ডও দিচ্ছে পয়েন্ট সিক্স ফোর পার্সেন্ট হিসেবে। এখন আপনি যদি এদের বিজনেসটা দেখেন, বিজনেসের গ্রোথ কেমন রয়েছে। দেখুন দু হাজার আঠেরোতে এদের যে সেলস ছিল এক লক্ষ উনিশ হাজার কোটি, সেটা বাড়তে বাড়তে বর্তমানে দু লক্ষ বারো হাজার তিনশো উনসত্তর কোটি, যেটা থার্ড কোয়ার্টার অবধি আরও কিন্তু যুক্ত হবে। তো কনসিস্টেন্টলি কিন্তু তারা গ্রো করছে। দেখুন প্রত্যেক বছরই এক লক্ষ উনিশ হাজার দু হাজার আঠেরোতে ছিল, তারপরে এক লক্ষ পঁয়ত্রিশ হলো, এক লক্ষ পঁয়তাল্লিশ হলো দু হাজার কুড়িতে, তারপরে কোভিড টাইমে একটু কমে গিয়েছিলো, তারপরে এক লক্ষ ছাপ্পান্ন, এক লক্ষ তেরাশি, এবার দু লক্ষ বারো। প্রফিটেবিলিটি যদি দেখেন দু হাজার আঠেরোতে ছিল আট হাজার কোটি, সেটা এখন চোদ্দো হাজার, প্রায় পনেরো হাজার কোটির কাছাকাছি। তো বুঝতেই পারছেন তাদের সেলস প্রফিটেবিলিটি দেখে তারা কিন্তু মানে সুন্দর করে গ্রো করছে এবং এই গ্রোথটা কিন্তু আরও বাড়বে বলে বলছে আর কি বিশেষজ্ঞরা। আর ব্যালেন্স শিট যদি দেখেন, এ ধরনের যে কোম্পানিগুলোর মধ্যে কিন্তু আপনি ব্যালেন্স শিটে ঋণ দেখতে পাবেনই, এটা স্বাভাবিক ব্যাপার, কারণ কনস্ট্রাকশন বা ইনফ্রাস্ট্রাকচারের কাজে প্রাথমিক যে ইনভেস্টমেন্টটা কিন্তু তাদের করতেই হয়, সেক্ষেত্রে কিন্তু তাদের ঋণও থাকে। তো দেখুন এক্ষেত্রেও আটাত্তর হাজার একশো সাঁইত্রিশ কোটি এদের রিজার্ভ রয়েছে, আর ঋণ রয়েছে এক লক্ষ বাইশ কোটি, তার মধ্যে আটান্ন হাজার কোটি তাদের মানে লং টার্মে রয়েছে, আর বাকিটা শর্ট টার্মেই রয়েছে। তো যাই হোক, এদের ব্যালেন্স শিটে কিন্তু ঋণ আপনারা দেখতে পাবেনই। তো এরপরে যদি এদের আপনি শেয়ার হোল্ডিং প্যাটার্ন দেখেন, দেখুন পঁচিশ পয়েন্ট পঞ্চাশ পার্সেন্টের মতো রয়েছে এফআই, এখানে কিন্তু প্রমোটর নেই। আর ডিআই রয়েছে সাঁইত্রিশ পার্সেন্টের কাছাকাছি, আর পাবলিক রয়েছে ছত্রিশ পার্সেন্টের কাছাকাছি, আর এখানে কিন্তু গভর্নমেন্টও রয়েছে। এবং এফআইরা হোল্ডিং রেগুলার বেসিসে বাড়াচ্ছে। দেখুন দু হাজার কুড়িতে ছিল ষোলো পার্সেন্ট, সেটা বাইশ পার্সেন্ট হলো, তারপরে চব্বিশ পার্সেন্ট হলো, এখন পঁচিশ পার্সেন্ট। আর আপনি যদি ডিআইদের দেখেন, সে মাঝখানে মাঝখানে প্রফিট বুকিং হয়েছে, দু হাজার কুড়িতে সাঁইত্রিশ ছিল, তারপরে তেত্রিশ হয়েছে, এখন আবার কিন্তু বাড়িয়ে সাঁইত্রিশ পেরিয়ে গিয়েছে। আর পাবলিক হোল্ডিং যেটা কমিয়েছে আর কি, পুরোটাই কিন্তু এফআইডিআইরা কিনে নিয়েছে। আর গভর্নমেন্টও কিন্তু মোটামুটি পয়েন্ট টু থ্রি পার্সেন্টের মতো রয়েছে। আর আপনি পাবলিকের মধ্যে যদি দেখেন আর কি, যে রিটেল যেটা আর কি সেক্টর রয়েছে, সেখানেও কিন্তু বড় বড় যে মিউচুয়াল ফান্ডগুলো কিন্তু রয়েছে, এলআইসি পেনশন ফান্ডের মতো কোম্পানি তাদের হোল্ডিং রেখেছে, তারপরে আইসিসিআই প্রুডেন্সিয়াল রয়েছে, H D F C pension management company limited রয়েছে, মানে খুব বড় বড় রয়েছে। মানে পাবলিক বলতে যে আমাদের আপনার মতো রিটেল ইনভেস্টর সেটা কিন্তু না। তো যাই হোক, এই কোম্পানির ফান্ডামেন্টাল প্যারামিটারগুলো নিয়ে কিচ্ছু বলার নেই, এদের ডেটা নিয়ে কিচ্ছু বলার নেই, প্রত্যেকটি প্রচণ্ড স্ট্রং রয়েছে। তো এই কোম্পানিটিকে আপনার রাডারের মধ্যে রাখতে পারেন। এর এরপরে যেটা স্টক রয়েছে সেটা হচ্ছে খুব বড় গ্রুপের একটা স্টক, জেএসডাব্লিউ গ্রুপের। তো জেএসডাব্লিউ ইনফ্রাস্ট্রাকচার লিমিটেড, এটা খুব একটা বেশি দিন হলো না মার্কেটে লিস্ট হওয়ার, এই বছরই লিস্ট হয়েছে। তো তখন থেকে এখন পর্যন্ত তেতাল্লিশ পার্সেন্টের মতো রিটার্ন দিয়েছে। আপনি যদি রিটার্ন দেখেন আর কি, গত এক বছরের ছাপ্পান্ন পার্সেন্টের মতো রিটার্ন, আর যারা প্রথম থেকে হোল্ড করছে তেতাল্লিশ পার্সেন্টের মতো রিটার্নে বসে রয়েছে, দুশো পঁয়তাল্লিশ টাকায় বর্তমানে চলছে। তো এই কোম্পানির যদি আপনি ফান্ডামেন্টাল প্যারামিটারগুলো দেখেন, এর মার্কেট ক্যাপিটাল একান্ন হাজার চারশো একষট্টি কোটি, পি সিক্স উনসত্তরের মতো রয়েছে, রিটার্ন অন ইকুইটি কুড়ি পার্সেন্টের মতো রয়েছে, বুক ভ্যালু চৌত্রিশ রয়েছে, বর্তমানে দুশো পঁয়তাল্লিশ টাকার আশেপাশে চলছে, ফেস ভ্যালু দুই রয়েছে, আপাতত ডিভিডেন্ড দিচ্ছে না। এখন এদের যদি বিজনেসে গ্রোথটা দেখেন, দু হাজার আঠেরো থেকে যদি দেখেন তখন এদের যে সেলস হতো নশো আটানব্বই কোটি, পরের বছর সেটা বেড়ে হলো হাজার কোটি, তারপরের বছর এগারোশো কোটি, তারপরের বছর ষোলোশো কোটি, তারপরের বছর বাইশশো কোটি, এবারে একত্রিশশো পঁচানব্বই কোটি। মানে বুঝতে পারছেন খুব দ্রুত কিন্তু গ্রোথ রয়েছে তাদের যে সেলসে, মানে তাদের বিজনেস কিন্তু খুব দ্রুত তারা বাড়াচ্ছে। আপনি যদি প্রফিটেবিলিটি দেখেন, একসময় দু হাজার আঠেরোতে আর কি দুশো একাশি কোটি ছিল, সেটা এখন সাতশো পঞ্চাশ কোটি। তো সেলস এবং প্রফিটেবিলিটি দেখলেই বুঝতে পারছেন প্রচণ্ড গতি রয়েছে তাদের ব্যবসায়। আর আপনি এদের যদি ব্যালেন্স শিটটা দেখেন, ছ হাজার আটশো চুরানব্বই কোটির রিজার্ভ রয়েছে, সেটা খুব দ্রুত গ্রো করছে। এক সময় ছিল পঁচিশশো তেপ্পান্ন কোটি দু হাজার আঠেরোতে, সেটা এখন সাত হাজার কোটির কাছাকাছি। আর ঋণও রয়েছে চার হাজার পাঁচশো আশি কোটি, সেটাও দেখে নিন লং টার্মে কি শর্ট টার্মে। তো লং টার্মে রয়েছে চার হাজার কোটির মতো, আর শর্ট টার্মে কমই রয়েছে। তো মোট কথা এ ধরনের কোম্পানিতে বললামই যে ঋণ কিন্তু থাকবেই। তো এই কোম্পানির যদি আপনি শেয়ার হোল্ডিং প্যাটার্নটা দেখেন, পঁচাশি পার্সেন্ট, মানে এই জাস্ট মার্কেটে নামলো আর কি, পঁচাশি পার্সেন্ট মানে প্রোমোটর রয়েছে। তো তাদের এটা কিন্তু কমাতে হবে। তো যদিও তাদের সময় রয়েছে, জাস্ট এটা মার্কেটে নামলো শুধু। আর এফআই রয়েছে আড়াই পার্সেন্টের কাছাকাছি, ডিআই রয়েছে চার পার্সেন্টের কাছাকাছি, আর পাবলিক রয়েছে পাঁচ পার্সেন্টের কাছাকাছি। তো যথেষ্ট স্ট্রং ব্যালেন্স শিট রয়েছে এদের, যে প্রোমোটর হোল্ডিংই প্রচুর রয়েছে। তো এই কোম্পানিটিকে আপনার রাডারের মধ্যে রাখতে পারেন। এর এরপরে যেটা কোম্পানি রয়েছে সেটা হচ্ছে H G infra limited, H G infra engineering limited. তো এই কোম্পানিও কিন্তু খুব ভালো রকম কাজ করছে। দেখুন এদের আপাতত তিনটি অনগোয়িং প্রজেক্ট, মানে নতুন প্রজেক্ট এদের হাতে রয়েছে, বারোটির উপর অনগোয়িং তাদের প্রজেক্ট কিন্তু চলছে। তারপরে পঁয়তাল্লিশটির উপর প্রজেক্ট কিন্তু তারা করে ফেলেছে। যদি আপনি রিসেন্ট এদের প্রজেক্টগুলো দেখেন, দেখুন গঙ্গা এক্সপ্রেসওয়ে এরা তৈরি করছে ইউপিতে, তারপরে রায়পুর বিশাখাপত্তনমের যে রোড সেটা এরা তৈরি করছে অন্ধ্রপ্রদেশে, তারপরে আপনার দিল্লিতে সেখানকার ইনফ্রাস্ট্রাকচার নিয়ে কাজ করছে। তো এই কোম্পানির যদি আপনি ক্লায়েন্টগুলো দেখেন, ক্লায়েন্টগুলো খুব বড় বড়। দেখুন ন্যাশনাল হাইওয়ে যে রয়েছে অথরিটি সেটা তে কাজ করে, তারপরে আদানি এর ক্লায়েন্ট রয়েছে, তারপরে ইন্ডিয়ান রেলওয়েজ রয়েছে, দিল্লি মেট্রো রেল রয়েছে, এছাড়াও কিন্তু আরও অনেক রয়েছে। দেখুন পিডাব্লিউডি, টাটা, তারপরে আপনার modern road makes private limited, তারপরে জয়পুর ডেভেলপমেন্ট অথরিটি কিন্তু এদের ক্লায়েন্ট রয়েছে। তো বুঝতে পারছেন এরা কিন্তু খুব পপুলার নাম এবং এই সরকারি বা বেসরকারি প্রজেক্টের ক্ষেত্রে কিন্তু তাদের অনেকগুলো ক্লায়েন্ট রয়েছে। তো এরপরে যদি দেখেন এই কোম্পানির রিটার্নটা দেখুন, গত এক বছরে সতেরো পার্সেন্টের মতো রিটার্ন দিয়েছে, তেমন কোনো রিটার্ন দেয়নি। পাঁচ বছরে দেখুন দুশো কুড়ি পার্সেন্টের মতো সুন্দর একটা রিটার্ন দিয়েছে। আর আপনি বর্তমানে দেখুন একটা কনসলিডেশন ফেজের মধ্য দিয়ে কিন্তু যাচ্ছে। তো এই কোম্পানির যদি পুরো চার্টটা দেখেন, এটা দু হাজার আঠেরো থেকেই এটা মার্কেটে রয়েছে। তো তখন থেকে দেখুন এই চার্টটা প্রথমে একটা গতি আসে, তারপরে একটা কনসলিডেশন ফেজ, আবার একটা গতি আসে, তারপরে একটা কনসলিডেশন ফেজে যায়। তো এই কোম্পানি, এই যে কোনো কোম্পানির ক্ষেত্রে, যে কোনো স্টকের ক্ষেত্রে কিন্তু এ ধরনের যে কনসলিডেশন ফেজগুলো বা কারেকশন ফেজগুলোই কিন্তু এন্ট্রির ক্ষেত্রে জায়গা হতে পারে। তো এই কোম্পানির যদি আপনি ফান্ডামেন্টাল প্যারামিটারগুলো দেখেন, এর মার্কেট ক্যাপিটাল রয়েছে পাঁচ হাজার নশো পঁয়ত্রিশ কোটি। তো বুঝতে পারছেন এটা কিন্তু স্মল ক্যাপ ধরনের কোম্পানি, কিন্তু এর যে ভ্যালুয়েশনটা কিন্তু বর্তমানে খুবই ভালো রকম রয়েছে। এগারো পয়েন্ট সাত রয়েছে, রিটার্ন অন ইকুইটি উনত্রিশ রয়েছে, বুক ভ্যালু তিনশো একত্রিশ রয়েছে, নশো ন টাকা চলছে আশেপাশে। তো ফেস ভ্যালু দশই রয়েছে, ডিভিডেন্ডও দিচ্ছে। এদের যদি বিজনেসটা দেখেন, দেখুন দু হাজার আঠেরোতে এদের যে সেলস হতো তেরোশো তিরানব্বই কোটি, এখন সেটা বাহান্নশো ছ কোটি, মানে থার্ড কোয়ার্টার অবধি, আরও তো যুক্ত হবেই। তো কী হারে গ্রোথ রয়েছে দেখুন, তেরোশো তিরানব্বই দু হাজার আঠেরোতে, পরের বছর দু হাজার হলো, তারপরে বাইশশো হলো, তারপরে ছাব্বিশশো হলো, সাঁইত্রিশশো হলো, ছেচল্লিশশো হলো, এখন বাহান্নশো। মানে প্রচণ্ড গ্রোথ রয়েছে তাদের ব্যবসায়। আপনি যদি প্রফিটেবিলিটি দেখেন, দু হাজার আঠেরোতে ছিল মাত্র চুরাশি কোটি, সেটা এখন পাঁচশো উনিশ কোটি। তো বুঝতেই পারছেন সেলস এবং প্রফিটেবিলিটি দেখে তারা ব্যবসা প্রচণ্ড হারে বৃদ্ধি করছে। ব্যালেন্স শিট যদি দেখেন, দু হাজার পঁচানব্বই কোটির এদের রিজার্ভ রয়েছে এবং তারা কিন্তু সেটা বাড়াচ্ছে। দু হাজার আঠেরোতে ছিল চারশো ছিয়াত্তর কোটি, এখন সেটা দু হাজার কোটি ছাড়িয়ে গিয়েছে। আর ঋণ রয়েছে চোদ্দোশো একচল্লিশ কোটি, সেটা দেখে নিন, নশো সাতান্ন কোটি লং টার্মে, বাকিটা শর্ট টার্মে রয়েছে। তো রিজার্ভের চেয়ে, মানে তাদের ঋণের চেয়ে কিন্তু রিজার্ভ বেশি রয়েছে, এটা কিন্তু একটা পজিটিভ ব্যাপার রয়েছে। তো এই কোম্পানির যদি আপনি শেয়ার হোল্ডিং প্যাটার্নটা দেখেন, চৌত্রিশ পয়েন্ট তেপ্পান্ন পার্সেন্ট, মানে ম্যাক্সিমাম যতটা থাকা যায় আর কি প্রোমোটার, প্রায় ততটাই রয়েছে। আর এফআই রয়েছে ওয়ান পয়েন্ট ছাপ্পান্ন পার্সেন্ট। আপনি যদি দেখেন এফআইরা কিন্তু ইদানিং হোল্ডিং বাড়াচ্ছে। দেখুন দু হাজার একুশে পয়েন্ট বারো পার্সেন্ট ছিল, তারপরে পয়েন্ট চুয়াত্তর হলো, তারপরে ওয়ান পয়েন্ট থ্রি ফোর, এখন ওয়ান পয়েন্ট ফাইভ সিক্স। আর ডিআই যদি দেখেন বারো পয়েন্ট পঁয়তাল্লিশ পার্সেন্টের মতো রয়েছে, আর পাবলিক রয়েছে এগারো পয়েন্ট সাতচল্লিশ পার্সেন্টের মতো। তো যথেষ্ট স্ট্রং, এর যে ব্যালেন্স শিটটাও স্ট্রং রয়েছে, এদের শেয়ার হোল্ডিং প্যাটার্নও ঠিকঠাক রয়েছে এবং সর্বেসর্বা তার যে সেলস এবং প্রফিটেবিলিটি কিন্তু জবরদস্ত গ্রোথ রয়েছে। তো এই কোম্পানিটিকে আপনারা স্টাডি করতে পারেন। এরপরে যেটা কোম্পানি রয়েছে সেটা হচ্ছে গ্রিন্ডওয়েল নর্টন লিমিটেড। তো এই কোম্পানিকে যদি দেখেন, এদের এদের এরাও কিন্তু ইনফ্রাস্ট্রাকচার নিয়ে খুব ভালো রকম কাজ করছে। তো এই কোম্পানির যদি আপনি রিটার্ন দেখেন, গত এক বছরে তেমন কোনো রিটার্ন দেয়নি, একেবারে ফ্ল্যাটিশ। আর পাঁচ বছরে দেখুন যারা লং টার্মে হোল্ড করছেন দুশো উনিশ পার্সেন্টের মতো কিন্তু বড় রিটার্নে বসে রয়েছেন।
আর চার্টটা দেখলেই বুঝতে পারছেন একটা কিন্তু কনসলিডেশন ফেজের মধ্যে যা মানে চলছে আর কি। আর হাই থেকে মোটামুটি এখন কুড়ি পার্সেন্টের আশেপাশে কিন্তু কারেকশনে রয়েছে। তো এই কোম্পানির যদি আপনি ফান্ডামেন্টাল প্যারামিটারগুলো দেখেন, দেখুন একুশ হাজার কোটির এর মার্কেট ক্যাপিটাল রয়েছে, পি রয়েছে চুয়ান্ন রয়েছে, রিটার্ন অন ইকুইটি কুড়ি পার্সেন্টের আশেপাশে রয়েছে, আর বুক ভ্যালু একশো সাতষট্টি রয়েছে, উনিশশো এক টাকায় চলছে, ফেস ভ্যালু পাঁচ রয়েছে, ডিভিডেন্ডও কিন্তু ভালোই দিচ্ছে পয়েন্ট সেভেন সিক্স পার্সেন্ট হিসেবে। এখন এদের যদি বিজনেসের গ্রোথটা দেখেন, দু হাজার আঠেরো থেকে দেখলে তখন এদের সেলস হতো চোদ্দোশো একত্রিশ কোটি, সেটা পনেরোশো আটানব্বই হলো পরে, তারপরে ষোলোশো হলো, তারপরে দু হাজার হলো, পঁচিশশো, এবার ছাব্বিশশো ষাট এখন পর্যন্ত থার্ড কোয়ার্টার অবধি। আপনি প্রফিটেবিলিটি দেখেন, তখন দু হাজার আঠেরোতে ছিল একশো একান্ন কোটি, সেটা এখন চারশো কোটির কাছাকাছি। তো বুঝতেই পারছেন সেলস এবং প্রফিটেবিলিটি দেখে তাদেরও কিন্তু বিজনেস ভালো রকম গ্রো করছে। আপনি ব্যালেন্স শিটটা যদি যান, ব্যালেন্স শিটে এর যে রিজার্ভ রয়েছে সতেরোশো উননব্বই কোটি, আর এর কিন্তু ঋণ প্রচণ্ড কম রয়েছে, এটা ভীষণ পজিটিভ দিক। ইনফ্রাস্ট্রাকচার সেক্টরে কাজ করে তবু কিন্তু এদের তেমন ঋণ নেই, দেখুন তিন কোটি মাত্র রয়েছে লং টার্মে, আর তাদের হাতেই রয়েছে সতেরোশো উননব্বই কোটির ক্যাশ। তো প্রচণ্ড স্ট্রং এর ব্যালেন্স শিট রয়েছে। আপনি শেয়ার হোল্ডিং প্যাটার্নটা যদি দেখেন, আটান্ন পার্সেন্টের উপর রয়েছে প্রোমোটর, আর এফআই রয়েছে আট পয়েন্ট বিয়াল্লিশ পার্সেন্ট, এবং এফআইরা রেগুলার বেসিসে কিন্তু তাদের হোল্ডিং বাড়াচ্ছে। দেখুন দু হাজার কুড়িতে তিন পার্সেন্ট ছিল, তারপরে চার পার্সেন্ট হলো, সাত পার্সেন্ট হলো, এখন আট পার্সেন্ট। আর ডিআই যদি দেখেন পনেরো পনেরো পয়েন্ট পঁয়তাল্লিশ পার্সেন্ট রয়েছে, এবং তারাও কিন্তু তাদের হোল্ডিং কিন্তু অক্ষত রাখছে। সে সামান্য প্রফিট বুকিং হয় মাঝে মাঝে, কিন্তু হোল্ডিং কিন্তু তারা কমাচ্ছেই না। আর যে পাবলিক বা রিটেল ইনভেস্টার রয়েছে আঠেরো পার্সেন্টের মতো, তো প্রচণ্ড স্ট্রং কিন্তু রয়েছে শেয়ার হোল্ডিং প্যাটার্ন। আর ব্যালেন্স শিটও তো প্রচণ্ড স্ট্রং রয়েছে, আর তাদের সেলস এবং প্রফিটেবিলিটিতেও কিন্তু গ্রোথ রয়েছে। তো এই কোম্পানিটিকেও আপনারা কিন্তু স্টাডি করতে পারেন। তো যাই হোক, যে চারটি কোম্পানি নিয়ে আলোচনা করা হলো তার মধ্যে দুটো তো একেবারেই বড় ধরনের কোম্পানি। তো মোট কথা এই চারটি কোম্পানির মধ্যে কিন্তু এই সেক্টরে ভালো রকম ব্যবসা করছে এবং তাদের ব্যবসায় কিন্তু গ্রোথ রয়েছে। তো সেই জন্য এই কোম্পানিগুলোকে পরিচয় করে দেওয়া হলো। তো এ ধরনের ভিডিও যদি আপনাদের উপকারে লেগে থাকে তবে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। একটা কথা অবশ্যই, এগুলো কিন্তু কোনো ধরনের রিকমেন্ডেশন নয়, কারণ শেয়ার বাজারে আমি কোনো বিশেষজ্ঞ নই কিংবা সেবি রেজিস্টার্ড অ্যানালিস্টও নই। আমি যা দেখছি, শিখছি, অনুভব করছি সেগুলোই আপনাদেরকে শেয়ার করছি। আর এই স্টকগুলো সম্বন্ধে আপনাদের মতামত কি অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। আর আপনারা যখন ইনভেস্টমেন্ট করতে যাবেন তখন আরও ডিপলি অ্যানালাইসিস করবেন, আপনার যে ফিনান্সিয়াল অ্যাডভাইজার রয়েছে তাদের উপদেশ নেবেন, আর অবশ্যই রিস্ক ম্যানেজমেন্ট ঠিকঠাক রেখে তবে কিন্তু ইনভেস্টমেন্টের কথা ভাববেন। তো যাই হোক, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।